আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, বরাবরের মতো আপনাদের মাঝে নতুন একটা পাখির ভিডিও নিয়ে হাজির হলাম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে এসকে শখের পোষা পাখি ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আজকে আপনাদের মাঝে শেয়ার করব কয়টি কোয়েল পাখি পালন করলে প্রতিদিন ডিম খেতে পারবেন। কোয়েল পাখি বাসা বাড়িতে কোয়েল পাখি পালন করে প্রতিদিন ডিম খেতে পারবেন কয়টা কোয়েল পাখি পালন করলে। দেখতে পাচ্ছেন 8 থেকে 10টা কোয়েল পাখি পালন করলে প্রতিদিন ডিম খেতে পারবেন আপনারা। এখানে আমার রয়েছে মোট 5টা কোয়েল পাখি, তার ভিতরে 4টা ফিমেল আর একটা হচ্ছে মেল। 4টা ফিমেল পাখি ডিম পারে প্রতিদিন, আল্লাহর রহমতে প্রতিদিনই ডিম পারে। দেখতে পাচ্ছেন ডিমগুলোর সাইজও অনেক বড় বড়। আপনারা যারা আসলে ডিম খেতে চান কোয়েল পাখির, প্রতিদিন ডিম খেতে চান, অবশ্যই 5 থেকে 10টা কোয়েল পাখি পালন করে দেখতে পারেন বাসা বাড়িতে, বেলকনিতে। দেখতে পাচ্ছেন আমার বেলকনিতে রয়েছে, আসলে অন্যান্য পাখিও রয়েছে, সাথে কোয়েল পাখি রয়েছে। মাশাআল্লাহ প্রতিদিন ডিম পারে কোয়েল পাখিগুলা। খাবার যে পরিমাণে খাবার খায় ওই তুলনায় অনেক ডিম পারে এবং অনেক লাভজনক একটা পাখি। এটা হচ্ছে কোয়েল মুরগি বলা হয়, কোয়েল পাখি বলা হয়, কোয়েল মুরগি বললেও চলে, কারণ ডিমের সাইজটা দেশি মুরগির ডিমের মতোই দেখতেই পাচ্ছেন। এটা ডিমের সাইজ প্রায় দেশি মুরগির ডিমের মতো। 3টা ডিম ভাঙলে একত্র করলে আসলে একটা হাঁসের ডিমের পরিমাণ হয়ে যাবে, 3টা ডিম ভেঙে একসাথে করলে। আর সাধারণত কোয়েল পাখির খাবার লেয়ার লেয়ার ওয়ান খাবারটা খাওয়ানো হয়। আপনারা যারা আসলে কোয়েল পাখি পালন করেছেন এর আগে তারা তো জানেনই, আর যারা পালন করেন নাই অবশ্যই লেয়ার লেয়ার ওয়ান খাবারটা খাওয়াবেন। লেয়ার লেয়ার ওয়ান খাবার খাওয়ালে দ্রুত ডিম পারে এবং প্রতিদিন ডিম পারে। অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করছিলেন যে কোয়েল পাখি কোথায় পাওয়া যায়, কোন জায়গা থেকে কিনবো। যাদের প্রয়োজন হবে ঢাকা থেকে কিনতে পারবেন এবং ঢাকার বাইরেও এলাকাগুলোতেও এখনো পাওয়া যায় কোয়েল পাখির বাচ্চাগুলা। বাচ্চা সাইজের দেখে কিনবেন, অ্যাডাল্ট পাখি যদি কিনেন তাহলে ধরা খাবেন। বাচ্চা পাখিগুলো কিনলে 40 থেকে 45 দিন পর থেকে ডিম পাড়া শুরু করে দেয়। একটানা 1-1.5 বছর 2 বছর ডিম পারে। যারা কোয়েল পাখি পালন করতে ইচ্ছুক অবশ্যই বাচ্চা কোয়েল পাখিগুলা পালন করবেন।
আশা করি বুঝতেই পেরেছেন কিভাবে কি করবেন, কয়টি কোয়েল পাখি পালন করলে প্রতিদিন ডিম খেতে পারবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।